Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, মৌলিক বর্ণ কি কি? সঠিক উত্তর লাল, সবুজ এবং নীল। নিউটনের প্রথম সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? সঠিক উত্তর জড়তা বা জাড্য। যেসব ব্যাকটেরিয়া এবং ছত্রাক মৃত পচনশীল জীবদেহের ওপর জন্মায় তাদের কি বলা হয়? সঠিক উত্তর মৃতজীবী। উদ্ভিদের প্রাণ আছে কে আবিষ্কার করেন? সঠিক উত্তর আচার্য জগদীশচন্দ্র বোস। সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি পরিমাপ করা হয়? সঠিক উত্তর সাধারণ তুলাযন্ত্র দিয়ে ভর পরিমাপ করা হয়। মাছ ধরার ছিপ কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর তৃতীয় শ্রেণীর লিভার। ব্ল্যাকফুট ডিজিজ রোগ কিসের প্রভাবে হয়? সঠিক উত্তর আর্সেনিক। পৃথিবীতে একটি বস্তুর ওজন 600 নিউটন, চাঁদে ওই বস্তুটির ওজন কত হবে? সঠিক উত্তর 100 নিউটন, কারণ চাঁদে অভিকর্ষজ ত্বরণ পৃথিবীর 1/6, তাই এর ওজনও হয়ে যাবে 1/6, অর্থাৎ 600/600 নিউটন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কটি? সঠিক উত্তর 23 জোড়া, অর্থাৎ মোট 46টি ক্রোমোজোম দেখা যায়। কলিচুন এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর ক্যালসিয়াম হাইড্রক্সাইড, CaOH2, এটা হলো ক্যালসিয়াম হাইড্রক্সাইড। ইনসুলিনের অভাবে যে রোগ দেখা যায় সেটা হলো সঠিক উত্তর ডায়াবেটিস। উদ্ভিদের ক্লোরোফিলের অভাবজনিত কারণে কি রোগ হয়? সঠিক উত্তর ক্লোরোসিস। উদ্ভিদের ক্লোরোফিলের অভাবে ক্লোরোসিস রোগ দেখা যায়। ট্রাকিয়া কার শ্বাস অঙ্গ? সঠিক উত্তর আরশোলা। ট্রাকিয়া আরশোলার শ্বাস অঙ্গ। বল এবং সরণের মধ্যে কোণ 90 ডিগ্রি হয় তখন কৃতকার্য কত হবে? সঠিক উত্তর 0, কারণ কৃতকার্য W equal বল F into সরণ D into cos theta. তাহলে cos 90 degree, theta মানে 90 ডিগ্রি, cos 90 degree মানে 0, তাহলে কৃতকার্য হয়ে যাবে 0।
HIV এর পুরো কথাটি হল হিউম্যান, সঠিক উত্তর হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। মহাকর্ষ সূত্র আবিষ্কর্তা কে? সঠিক উত্তর আইজ্যাক নিউটন। টেলি যোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? সঠিক উত্তর মাইক্রো তরঙ্গ। রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? সঠিক উত্তর ভেক্টর। অ্যান্টিবায়োটিক পেনিসিলিয়াম কোন শ্রেণীভুক্ত? সঠিক উত্তর ছত্রাক বা ফাঙ্গাস। বীজহীন ফল উৎপাদনে কোন হরমোন সাহায্য করে? সঠিক উত্তর জিব্বেরেলিন। সুন্দরী গাছে কি ধরনের মূল দেখা যায়? সঠিক উত্তর শ্বাসমূল, যেটা ম্যানগ্রোভ গাছের বৈশিষ্ট্য এবং সুন্দরী গাছ একটি ম্যানগ্রোভ গাছ। সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী হল? সঠিক উত্তর ইউগ্লেনা। ইউগ্লেনা একটি প্রাণী যেটা সালোক সংশ্লেষে সক্ষম এবং এটি একটি এককোষী প্রাণী। লাফিং গ্যাসের সংকেত হল? সঠিক উত্তর N2O, অর্থাৎ নাইট্রাস অক্সাইড। ওয়াটার গ্যাস কোন দুটি গ্যাসের মিশ্রণ? সঠিক উত্তর CO plus H2, অর্থাৎ কার্বন মনো অক্সাইড ও হাইড্রোজেন। যৌন ক্রোমোজোম ব্যতীত সকল ক্রোমোজোমকে কি বলা হয়? অর্থাৎ যৌন ক্রোমোজোম ছাড়া যে বাকি ক্রোমোজোমগুলো রয়েছে সেগুলোকে কি বলা হয়? সঠিক উত্তর অটোজোম। 22 জোড়া অটোজোম থাকে এবং এক জোড়া যৌন ক্রোমোজোম থাকে। অ্যাসকারিস বা গোলকৃমি পাওয়া যায় কোথায়? সঠিক উত্তর মানুষের ক্ষুদ্রান্তে। কোষের শক্তিঘর হিসেবে কোনটি পরিচিত? সঠিক উত্তর মাইটোকন্ড্রিয়া। ডলোমাইট কার আকরিক? সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? সঠিক উত্তর লিভার। পরম স্কেলে জলের হিমাঙ্ক হল? সঠিক উত্তর 273 কে, কারণ জলের হিমাঙ্ক 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং 0 ডিগ্রি সেন্টিগ্রেড সমান হল 273 কেলভিনের। তাই কেলভিন স্কেলে অর্থাৎ পরম স্কেলে জলের হিমাঙ্ক হয়ে যাবে 273 কে। তড়িৎ প্রবাহ মাত্রা যে যন্ত্রের মাধ্যমে মাপা হয় তা হল? সঠিক উত্তর অ্যামমিটার।
কোষের তড়িৎচালক বল মাপা হয় যে যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর পোটেনশিওমিটার। ভর সংখ্যার অপর নাম কি? সঠিক উত্তর নিউক্লিয়ন সংখ্যা। নিউক্লিয়ন সংখ্যা বা যেটা হলো নিউক্লিয়ন সংখ্যা অর্থাৎ প্রোটন প্লাস নিউট্রন সংখ্যা। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণ বা জি এর মান হল? সঠিক উত্তর কেন্দ্রে 0। নিউক্লিয়ার রিঅ্যাক্টরে ব্যবহৃত জ্বালানি হল? সঠিক উত্তর ইউরেনিয়াম। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌলটির নাম কি? সঠিক উত্তর ফ্লোরিন, এফ অর্থাৎ ফ্লোরিন। মানুষের শ্বাসযন্ত্রের রঞ্জক কোনটি? সঠিক উত্তর হিমোগ্লোবিন। মানবদেহের মস্তিষ্কের সবচেয়ে বৃহত্তম অংশ কোনটি? সঠিক উত্তর সেরিব্রাম। গোবর গ্যাসের প্রধান উপাদান কি? সঠিক উত্তর মিথেন অর্থাৎ CH4। সূর্য নিচের কোনটি থেকে শক্তি অর্জন করে? সঠিক উত্তর নিউক্লিয়ার ফিউশন। ল্যান এর পুরো নাম কি? সঠিক উত্তর local area network. Sleeping sickness বা ট্রাইপ্যানোসোমিয়াসিস কোন প্রাণী দ্বারা সৃষ্ট একটি সংক্রমণ? সঠিক উত্তর সেটসি মাছি। কুড়ি কিসের একক? সঠিক উত্তর তেজস্ক্রিয়তা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে কোন ভিটামিন? সঠিক উত্তর ভিটামিন সি। দুটি বস্তুর উষ্ণতা সমান হলে কি বোঝায়? সঠিক উত্তর বি, ওরা পরস্পর সংলগ্ন হলে তাপের আদান প্রদান ঘটবে না। স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে কি বলা হয়? সঠিক উত্তর নিউরন। কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম? সঠিক উত্তর লাল। রক্তের ABO শ্রেণী বিভাগ করেন কোন বিজ্ঞানী? সঠিক উত্তর ল্যান্ডস্টেইনার। পেট্রোলের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর গ্যাসোলিন। কোন ধাতুতে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়? সঠিক উত্তর কাঁচা লোহা বা সফট আয়রন। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করে দাও ভিডিওটি। Thank you.